আমি বর্ডার অঞ্চলে গেছিলাম আপনার সিলমারিতে, বুঝছেন ভাই?
সিলমারি বর্ডার অঞ্চলে।
জি ভাই জি, বর্ডার অঞ্চলে গেছিলাম।
আচ্ছা
এই গরুটা আমার দেখে আমি জিজ্ঞেস করলাম গরুওয়ালাকে, একবারে বর্ডারের অঞ্চলে জিজ্ঞেস করলাম এটা কি জাতের গরু, আমি তো জানি কাঙ্কারাজ বলবে, এখন বলতেছে কাঙ্কারাজ আর গাদা মিক্সড।
জি জি জি, আচ্ছা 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 আচ্ছা, কাঙ্কারাজের সাথে গাধা মিক্স, এটা তো ভাই প্রথম শুনলাম আর কি।
জি জি ভাই জি জি জি, আমি ভাই প্রথম শুনে গরুটা কিনছি ভাই।
আচ্ছা, মানুষকে একটা গাড়ি দেই ভাই, সাইডে চলে আসেন ভাই, দুই হাজার এসব কি কমানো ভাই মন থেকে।
দুই হাজার কম যান। আচ্ছা দিলাম ভাই, দিলাম দিলাম, মন থেকে দিলাম।
আচ্ছা যারাই নিক ইনশাল্লাহ স্ক্রিনে দুটো
পনেরোর পনেরোর গ্যারান্টি থাকবে, দাম একটা দুই দাঁতের গরু এক লক্ষ ষাট।
ভাই ষাট হাজার। আচ্ছা যারাই নিক,
আমি ভিডিওতে আসছি মানে অবশ্যই বাজার বাজার থেকে দুই চার পাঁচ হাজার কমেই হবে।
আচ্ছা সবার থেকে চ্যালেঞ্জের মধ্যে একটা কথা আর কি।
জি অবশ্যই চ্যালেঞ্জ।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ পঁচিশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসছি আসলাম ভাইয়ের খামারে। প্রত্যেক সপ্তাহে একদম বাধা শিডিউলে এই খামার থেকে প্রোগ্রাম করে একদম সাধ্যের মধ্যে জাতমান ধরে কালেকশন করার চেষ্টা করে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, বেচা কেনা ভাই আলহামদুলিল্লাহ ভালো, বেচা বিক্রি আমার সারা বছর একই রকম ভাই।
আচ্ছা বেচা কিনা কেমন হচ্ছে? আচ্ছা প্রতি সপ্তাহে নিত্য নতুন গাভীর আনাগোনা না?
জি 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 ভাই।
আচ্ছা কম বেশি সবাই চিনবে, নতুন নতুনদের উদ্দেশ্যে ঠিকানা সহ।
আমার নাম মোহাম্মদ আসলাম আলী, আমি আফিয়া ডেয়ারি ফার্মের মালিক। আমার বাসাটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া।
আচ্ছা প্রথম খামারই বলা যায় আপনার।
হাড়োপাড়া কবরস্থান পার হলে আমার খামার। জি ভাই জি।
আচ্ছা তো ভাই আজকের প্রতিবেদনে কেমন গাভী দেখাইতে পারবো আমরা?
আপনার দুধের আছে, প্রেগনেন্ট আছে, আপনার একটা জি একটা কাঙ্কারাস আছে, তারপর একটা মুন্ডি আছে।
শুনলাম স্পেশাল কিছু কালেকশন হয়েছে, একটা কাঙ্করাজ হবে আর একটা মুন্ডি হবে।
জি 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 জি
আচ্ছা আবার এই যে সাদা কালো আবার কিছু বড় বড় গাভীও তো দেখলাম।
আছে। না বড় গাবি এখন দেখাবো না, বড় গাবি ইনশাল্লাহ সামনের প্রোগ্রামে ভাই।
আচ্ছা ভিডিও কলে দেখে নিতে পারবে তো ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আজকে যেহেতু ছোট গাভী তাহলে তো বলা যায় গরিবের কাজ।
ছোট না মাঝারি এবং আপনার বড় আছে দুইটা।
আচ্ছা যাই প্রতিবেদনে কিরকম টাইপের, মাঝারি বড় এগুলাই তো।
জি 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 এই এইগুলাই
আচ্ছা গরিবের কালেকশনই তো বলা যায় তাহলে ভাই।
আপনার সর্বনিম্ন এক লক্ষ পঞ্চান্ন ষাট আর সর্বোচ্চ দুই লক্ষ পাঁচ।
নিচের দিকে দুধ আর উপরের দিকে দুধ কেমন হবে?
আপনার আঠারো বিশ থেকে পনেরো।
আঠারো বিশ থেকে পনেরো।
জি জি ভাই জি জি।
আচ্ছা মিড রেঞ্জ থেকে হাই লেভেল আর কি। যারাই কিনবে ভাই সুযোগ সুবিধা কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে গাভীগুলা?
সরজমিনে আসবে, এসে দেখবে, দেখে যাচাই বাছাই করে নিবে এবং থাকা খাওয়ার ইনশাল্লাহ সুব্যবস্থা আছে।
আচ্ছা সকল ফ্যাসিলিটি অনলাইনে বিক্রিতে যা যা থাকে সব ইনশাল্লাহ হবে, পড়তে হবে তো সকল দিক থেকে, বুঝেন ভাই
জি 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 ভাই অবশ্যই পড়তে হবে ভাই। সবার থেকে আপনি যদি কম না হয় তাহলে আমার আমি কেন ভিডিও দেবো? আমি তো বলছি আমি ভিডিওতে আসছি মানে অবশ্যই বাজার বাজার থেকে দুই চার পাঁচ হাজার কমেই হবে।
সব সময়। আচ্ছা সবার থেকে চ্যালেঞ্জের মধ্যে একটা কথা আর কি, কতটুকু পড়তে কালেকশনে যায় দেখি, চলেন চলেন যাই।
জি অবশ্যই চ্যালেঞ্জ হবে। জি কালেকশনে চলেন যা দেখাই।
সর্বপ্রথমে আজকে তো আমরা একদম স্পেশাল গাভিতে শুরু করলাম প্রোগ্রাম।
জি ভাই
মাশাআল্লাহ একদম ডাবল বডির গাভি আর পুরাই তো হিষ্টপুষ্ট সাদা কালো।
জি ভাই একবার হিস্টে সাদা কালো ভাই।
আচ্ছা জাতে কি এটা?
এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান জাত, এটা পাঞ্জাবের জাত বলে ভাই, মুন্ডি।
মুন্ডি না?
জি ভাই পাঞ্জাবের মুন্ডি জাতের গরু।
মাশাআল্লাহ কোনো শিংয়ের র্যাক ট্যাক তো নাই।
না না এই এই দেখেন দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, এটা কিন্তু বানানো মুন্ডি, এটা অরিজিনাল মুন্ডি ভাই।
আচ্ছা মাথা দেখলেই ভাই বোঝা যায় না, একশো একশো মুন্ডি না, যাচাই করে তো নিতে পারবে।
জি জি ভাই এই দেখেন, এই দেখেন পশমটা দেখাই যাচ্ছে কিন্তু মাথায়।
আচ্ছা কান মান ভর্তি একদম পশম, মাশাআল্লাহ।
এই এই যে দেখেন, এই যে দেখেন শিংয়ের কোনো রেশ নাই, যেখান থেকে শিং বাড়বে সেখান থেকে এক গোছা করে পশম।
আচ্ছা মাশাআল্লাহ এইটাই হলো বড় ব্যাপার ভাই, হান্ড্রেড জিনিস হান্ড্রেড ইনশাআল্লাহ।
জি জি ভাই জি জি ভাই অবশ্যই।
দাঁত বয়স কেমন এটার?
এটা চার দাঁত ভাই, এটা প্রথম বাচ্চা ভাই।
কয় নাম্বার বাচ্চা? প্রথম রাউন্ড বাচ্চা, সান্না বকনের বাচ্চা, একদম সাদা কালোর প্রিন্ট না?
জি ভাই এটা বকনা বাচ্চা ভাই। জি ভাই সাদা কালো প্রিন্ট।
আচ্ছা ভবিষ্যৎ গাভী, বয়স কেমন হলো?
জি ভাই জি ভাই, বয়স আপনার আছে সাত দিন।
বয়স কেমন হলো? সাত দিন।
জি ভাই, জি ভাই, দুধ মোটামুটি চলে আসছে ভাই।
তাহলে তো মোটামুটি দুধ চলে আসছে বলা যায় অনেকটা। এখন কেমন টানতেছেন সাত দিনে?
এটা আমি সকালবেলায় দশের উপরে টানতেছি। এটা থেকে এটা থেকে আপনার আঠারো থেকে বিশ লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আঠারো বিশের মতো একটা গ্যারান্টি হবে, যারা আসবে দুধ দেখে শুনে মিলায়ে।
জি ভাই, জি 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 দেখে নিতে পারবে ভাই।
আচ্ছা ভাই, আর যে ভাই বড় গাভী এগুলা ভাই ক্যামেরাতে বোঝা যায় না।
জি ভাই, বড় গরুগুলো এই দেখেন ধারবানটা, ধারবান চারটে দেখাই দেখেন, এখানে এক দেখছেন ধারবান একবারে ভাই বদনার লালের মতো দেখছেন।
মাশাআল্লাহ, তো র্যাকই তো ভাই একদম মোটা র্যাক।
জি ভাই, জি, ধারবানটা খুবই সুন্দর ভাই।
মাশাআল্লাহ ভাই, এত বড় গাভী, এত দুধের গাভী, ধারবাট ভালো না হলে এই গাভী নিয়ে যেতে কোনো লাভ হবে না।
জি ভাই, জি ভাই, না,
মাশাআল্লাহ, চারটাই একশো একশো ক্লিয়ার না?
জি ভাই, এই দেখেন, এই যে চার নাম্বারটা দেখাই, এই যে দেখেন একবার তিন সিটে বাইরে হচ্ছে ভাই।
দেখি একদম লাস্টেরটা। মাশাআল্লাহ, একদম তীর ছিটে বের হচ্ছে ভাই। আচ্ছা, যারাই কিনবে একদম মানে দুধ দেখে মিলায়ে একদম সকল কিছু যাচাই করে নিবে।
জি ভাই, অবশ্যই ভাই, মুন্ডি হলে তিন লাখ আড়াই লাখ দাম, তিন লাখ আড়াই লাখ লাগবে না, আঠারো থেকে বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, দামও সাশ্রয় হবে ভাই।
রানিং বাজারে পর্তায় দিতে চাইছেন শুরুতেই। আচ্ছা, প্রথম রাউন্ডের একটা বাচ্চা সহ মুন্ডি কত টাকা লাস্ট?
এটা ভাই যদি কোনো দর্শক ভাই নেয় আড়াই তিন লাখ লাগবে না, এটা লাগবে আপনার দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচে আঠারো বিশের মুন্ডি,
জি ভাই, আঠারো বিশ দুধের গ্যারান্টি মুন্ডি, তাও চার দাঁতের বকনা এবং বড় পাঞ্জাবের মুন্ডি এটা ভাই।
তাও আবার মানে একদম বড় সড়ো বডি। আচ্ছা, শুরুতে যে পর্তায় বলছে এটা কিন্তু দাম শুনলেই বুঝতে পারবে সবাই, যারাই কিনুক ইনশাল্লাহ বুকিং করতে পারে।
অবশ্যই ভাই, জি ভাই নিতে পারবে।
সাইড করে দেন, পরবর্তীটা দেখে।
জি ভাই চলেন।
আসলাম ভাই, প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম বিগ বডির একটা গাভী।
জি ভাই,
আচ্ছা, একদম কালো কুচকুচে রঙের শরীর ভাই, জাতে কি এটা ভাই?
জি ভাই, এটা মহিষ অস্ট্রেলিয়া ভাই।
জাতে মহিষ অস্ট্রেলিয়া, শরীর দিয়ে তো একদম মহিষের মতোই তেল চুয়ানোর মতো ব্যাপার।
জি, মহিষ অস্ট্রেলিয়া। জি ভাই, একবারে চিকচিক করতেছে ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটার?
এটা দুই দাঁত প্রথমবারের মতো বাচ্চা দিবে ভাই।
প্রথম রাউন্ডের গাভী, তাহলে তো একদম বকনা গাভী বলা যায়।
জি ভাই, জি জি, একবারে বকনা গাবি ভাই।
সময় কেমন আছে ভাই এখনো?
সময় এখনো পনেরো দিন আছে।
পনেরো দিন সময় নিবে।
জি, আরে দেখেন গোটা শান্ত কত ভাই, দেখেন এক একবারে শান্ত।
মাশাআল্লাহ, এই যে উলান, উলানের ভিতর দিয়ে দেখি পশম ভাই বাটের কাছ দিয়ে।
আবার জি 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 জি, এই দেখেন পা ওক যেদিক সরা বের করবেন সেই দিকই সরবি।
আচ্ছা, দেখি একটু ঘুরাই দেন উলানটা, একটু ভালো করে দেখাই আমরা,
অবশ্যই এই যে দেখেন উলানের এখনো কিছু আসেনি, কেবল র্যাকটা আইছে ভাই।
মানে ফুলে ফুলে বের হবে তো এগুলা।
জি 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 ভাই,
দ্বিতীয় বিয়ান হলে ঝোলা দেখা যায় তো, ফার্স্ট ল্যাকটেশনের গাভী এগুলো তো আস্তে আস্তে বের হবে জায়গা।
জি ভাই, জি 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 ভাই, জি।
তাতে কেমন আইডিয়া করা যায় এটা থেকে?
এসব গরুগুলা আঠারো থেকে বিশ থাকবে ভাই।
আঠারো থেকে বিশের একটা আইডিয়া, নিচে নামার কোনো জায়গা নাই না?
জি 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 জি, প্রথমেই জি, আমার একটা আনুমানিক ধারণা ভাই, দর্শক ভাই দর্শক ভাইদের মতো ধারণা করে নিবে।
আচ্ছা, তো একদম ছোট করে দাম বলে দেন ভাই, যেন একদম পর্দায় থাকে।
জি ভাই, এই গাভিটার দাম এক লক্ষ পঁচানব্বই হাজার থাকবে ভাই।
পঁচানব্বই।
জি, এক লক্ষ পঁচানব্বই।
আলোচনা বা সম্মানী কি হবে না একদমই ফিক্সড, কথা বলার জায়গা হবে না?
জি, আলোচনা সম্মানী অবশ্যই হবে। জি ভাই, জি জি
আচ্ছা, প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালের গাভী ইনশাল্লাহ কথা বলে নিয়ে নেবে।
জি ভাই, জি জি ভাই, চলেন পরবর্তীটা দেখাই।
সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা আস্তে আস্তে দেখ। তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাও মোটামুটি বড় সড়ো বডি, একদম সাদা কালোর পিন।
জি ভাই, এটা একটা ফুল ভরা মাঝারি ভাই।
আচ্ছা, ভরপুর মাঝারি বডির গাভী একদম।
জি ভাই,
আচ্ছা, শরীরে মানে একদম নিখুঁত একটা শরীর এটারও।
জি ভাই, জি জি জি, এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, জাতে কি এটা ভাই টোটালি? হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, এটা চার দাঁত প্রথমবারের মতো বাচ্চা দিছে ভাই।
দাঁত বয়স এখন কেমন এটার? চার দাঁতে প্রথম ল্যাকটেশনের বাচ্চা।
জি, চার দাঁত।
সঙ্গের বাচ্চাটা দেখি ভাই একটু ভালো করে দেখ।
জি ভাই, এই দেখেন বাচ্চাটা খুবই সুন্দর, বাচ্চাটা ষাঁড় বাচ্চা হয়েছে ভাই।
ষাঁড় বাচ্চা, একদম কালো কুচকুচে রং না?
জি ভাই, বাচ্চাটা খুবই সুন্দর এবং চমৎকার বাচ্চা ভাই। জি ভাই, জি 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 জি, অবশ্যই।
দেখি মায়ের দিকে ছেড়ে দেন ভাই, বের করে নিয়ে আসেন, একটু মায়ের দিকে ছেড়ে দেন।
জি, বয়স আজকে সাত দিন ভাই।
বয়স কেমন হলো বাচ্চাটার? সাত দিন।
জি ভাই,
তাহলে দুধ দুধ এখন ওইভাবে মনে হয় এখনো আসে নাই না?
জি, দুধ ওইভাবে আসে নাই, কিন্তু আপনার মোটামুটি চলে আসছে ভাই।
মোটামুটি একটা দুধ চলে আসছে না?
জি ভাই,
আচ্ছা, তো কেমন টান দিচ্ছেন এখন সাত দিনে?
এখন আপনার দুই বেলা পনেরো গ্যারান্টি দেওয়া যাবে ভাই।
আচ্ছা, আর গাভীর নিচে বসছেন যে কোনো রশি বা এরকম কোনো ব্যাপার ট্যাপার কিছু নাই?
আমি আমি কিন্তু দুধের গরুগুলো ধারবান বেশিরভাগ ক্ষেত্রেই দেখায় দেই ভাই।
আচ্ছা, দেখি একটা একটা করে ক্লিয়ার করে আমাদের ধার বাচ্চাটা একটু দেখান পানাই নিয়ে দেখান আমাদের।
জি অবশ্যই দেখাবো। এই দেখেন, এই যে এক
মাশাআল্লাহ, এটা চাপ দিলে এক ধারে বের হয় দুধ একদম।
একবারে দেখেন এক সোল মনে হচ্ছে হাত বাবারাইছে।
মাশাআল্লাহ, দেখি তারপর একটা ভাই দেখি।
এই দেখেন, এই যে এই যে দুই,
মাশাআল্লাহ, এক ধারে না ভাই, একবারে এক রেখে পড়তেছে।
এক ধারে মানে কি ভাই, এই যে দেখেন এক সোল, একবার করে এক সোল হবে ভাই।
দেখি দেখি পিছনেরটা দেখি।
এই দেখেন, এই যে একবারে এক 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 একটা নিয়ে এক সোল হবে ভাই।
মাশাআল্লাহ, চাপ দেওয়া মাত্র একদম তীর ছিটে ছিটে বের হচ্ছে না?
জি জি ভাই, জি জি ভাই, জি।
অনেক সুন্দর ধারবাটের র্যাক ভাই। আচ্ছা, গ্যারান্টি কেমন হবে এটার থেকে?
এটা পনেরো লিটার গ্যারান্টি হবে ভাই।
যেখান থেকে আসুক পনেরোর একদম জেনুইন গ্যারান্টি হবে ইনশাল্লাহ।
জি ভাই, জি জি, পনেরো গ্যারান্টি হবে।
আচ্ছা, তো এই অবস্থায় ভাই ছোট করে দাম বলে দেন।
এটা কোনো দর্শক ভাই যদি নেয় আপনার এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা নিব ভাই।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি ভাই, জি সম্মানী হবে অবশ্যই।
আলোচনা বা সম্মানী কি হবে? আচ্ছা, একটু কথা বলার জায়গা হবে না, কথা বলে নিয়ে নেবে ইনশাল্লাহ।
জি ভাই,
সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই। ভাই প্রতিবেদনের চার নম্বর সিরিয়ালে এটা আবার কি গাভী নিয়ে আসছেন?
এটা ভাই আপনার আমি বর্ডার অঞ্চলে গেছিলাম আপনার সিলমারিতে, বুঝছেন ভাই?
সিলমারি বর্ডার অঞ্চলে।
জি ভাই, জি, বর্ডার অঞ্চলে গেছিলাম।
আচ্ছা,
এই গরুটা আমার দেখে আমি জিজ্ঞেস করলাম গরুওয়ালাকে, একবারে বর্ডারের অঞ্চলে জিজ্ঞেস করলাম এটা কি জাতের গরু, আমি তো জানি কাঙ্কারাজ বলবে, এখন বলতেছে কাঙ্কারাজ আর গাদা মিক্সড।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঙ্কারাজের সাথে গাধা মিক্স, এটা তো ভাই প্রথম শুনলাম আর কি।
জি জি ভাই, জি জি জি, আমি ভাই প্রথম শুনে গরুটা কিনছি ভাই।
আচ্ছা, মানে টোটালি আকর্ষণের মতো মনে হয়েছে জন্য নিয়ে আসছেন।
জি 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 ভাই, দেখেন একবারে কাঙ্কারাজের মতো মাথা, কাঙ্কারাজ।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, একটু মানে যে লালটে লালটে ব্যাপারও কিন্তু মাথার দিক দিয়ে আছে।
জি, হয়তো ইন্ডিয়ান গরু, হয়তো ইন্ডিয়া থেকে জার্সি গুলো আমাদের বাংলাদেশে আসে, হয়তো জার্সির একটু ক্রস থাকতে পারে।
জি জি জি। আচ্ছা, আর পিঠের উপরে ভাই মোটামুটি ভালোই, অনেকটুকু কিন্তু দাবার।
জি জি, ওই লোকটা যে ব্যাপারী আনছে ইন্ডিয়া থেকে পার করে আনছিল, এটা কিন্তু মূলত ইন্ডিয়ান গরু ভাই, এটা কিন্তু আমাদের বাংলাদেশের জন্মও না, বাংলাদেশের গরুও না।
জি জি জি। আচ্ছা, টোটালি ইন্ডিয়ান গাভী। আচ্ছা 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 আচ্ছা, তো মা বোনরাও দহন করতে পারবে না।
আর গরুটাও খুবই শান্ত, বুঝছেন ভাই? জি জি জি, যে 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 কেউ যে কেউ।
আচ্ছা দেখি আমি একটু বৈশিষ্ট্যগুলো নিয়ে দেই ভাই। দাঁত বয়স এখন কেমন গাভীটার?
এটা আপনার এখন বর্তমান চার দাঁত চলতেছে ভাই।
চার দাঁত চলতেছে।
জি ভাই, অবশ্যই দ্বিতীয় বাচ্চা হবে, শিঙে একটা দাগ আছে আর পেটে বাচ্চা।
আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা ভাই? সেকেন্ড টাইমের বাচ্চা না?
জি জি, এই দেখেন গরু গরু তলা ইন্ডিয়ান গরু যে বললাম, এই দেখেন তলার চামড়াটা কি, এই যে দেখেন, এই দেখেন একবারে পাতলা ভাই, একবারে পাতলা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম পাতলা চামড়া ভাই মাশাআল্লাহ। কেমন ভাই আগের বিয়ানের রেকর্ড তো আপনার বলা সম্ভব না,
না ভাই বলা সম্ভব না, এটা তো ইন্ডিয়ান গরু ভাই, আমি কিভাবে বলবো বলেন।
আইডিয়াতে কি বলে কেমন থাকতে পারে?
এটাতে আমার একটা এইসব গরুগুলো, সব গরুগুলো কিন্তু বাচ্চারা পড়ার পরেই দেখা যাচ্ছে পঞ্চাশ হাজার দাম ভাই।
আচ্ছা ভাই, আসলে যারা এগুলা নিয়ে কাজ করতেছে তারা আসলে ভালো ভালো বুঝবে বিষয়গুলা।
জি দেখেন মাথাটা শিংগুলো একবার দর্শনীয় দেখার মতো, বাহুবলী বাহুবলী যে ছবি গরু ওইরকম আপনার মাথাটার ইয়া দেখেন।
আচ্ছা, আর গর্দানের র্যাকটাও কিন্তু, আচ্ছা আর গর্দানের র্যাকটাও কিন্তু মোটামুটি গর্দানটা অনেক অন্য লেভেলের আর কি।
জি ভাই, জি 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 ভাই, জি।
আচ্ছা, তো যারা চেনে ইনশাল্লাহ দেখে শুনে নিবে ইনশাল্লাহ। এটার দাম কেমন ভাই?
এটা ভাই দাম আমি চাচ্ছি এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ।
দর্শক ভাই, জি দর্শক দুধের আইডিয়া দিচ্ছি চোদ্দ থেকে পনেরো।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাই আমার থেকে কথা বলে আলোচনা করে নিতে পারবে ভাই।
আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ নিতে পারবে। দেড়শো দাম, দুধের আইডিয়া চোদ্দ পনেরো।
জি ভাই, আমার একটা ধারণা এসব গরুর দুধ হয় ভাই, দুধও হয়, আবার বাচ্চাগুলো খুবই সুন্দর ভালো হয়।
আর ভাই সেকেন্ড ল্যাকটেশনের গাভী এরকম আইডিয়া করাটা স্বাভাবিক।
জি ভাই, জি জি জি।
আচ্ছা
আবার দেখেন গরুর মাথাটার কোয়ালিটিটা কি ভাই, মাথা দেখলে একবার মন জুড়ানো মাথা।
আচ্ছা, মন জোড়ানো মাথা একদম না।
জি ভাই, জি।
ভাই সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে দেখেন।
জি
নাম্বার সিরিয়াল আর একটা একদম আনকমন টাইপের কালার। আজকের প্রতিবেদনে কি স্পেশাল গাভী বেশি নাকি?
জি ভাই, আজকে স্পেশাল এবং ভিন্ন ভিন্ন কালারের ভিন্ন ভিন্ন গরু ভাই।
আচ্ছা, টোটাল কালার একটা ভিন্ন সাপের গাভী, যাতে কি
জি ভাই, এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান, লোকের ডাক নাম রানী শঙ্কর।
ডাক নাম রানী শঙ্কর।
জি ভাই, এটা আপনার দুই দাঁত ভাই।
দাঁত বয়স কেমন? দুই দাঁত, প্রথম রাউন্ডের গাভী, তাহলে তো একদম বকনা।
জি ভাই, জি ভাই অবশ্যই প্রথম। জি ভাই, বকনা থেকে গাভী হয়েছে, আপনার বাচ্চাটাও বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, সঙ্গে বাচ্চাটাও বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী না?
জি ভাই, জি ভাই, এটার বয়স, বাচ্চার বয়স আজকে আপনার তিন তিন চার পাঁচ ছয় দিন আজকে।
বয়স কেমন হলো? ছয় দিন।
জি ভাই,
আচ্ছা, তাহলে তো মোটামুটি একটা দুধের রেঞ্জ আসছে বলা যায়,
জি ভাই, জি জি, এটা আপনার চোদ্দ পনেরো থাকবে আইডিয়া।
চোদ্দ থেকে পনেরো থাকবে।
জি,
আচ্ছা, এখন আসলে কত লিটার দেখতে পারবে?
এখন আপনি সকালবেলায় সাত থেকে আট কেজি দহন করে দেখে নিন।
একটানে সাত আট।
জি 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 জি, মিলে নিতে পারবে।
যারা আসবে দুধ মিলাই নেওয়ার জায়গা তো আছেই। আচ্ছা ভাই,
আর বাচ্চাটাও দেখেন খুবই সুন্দর বকনা বাচ্চা, জার্সি বকনা বাচ্চা হয়েছে।
ভবিষ্যৎ গাভী একদম ভাই, যারা চেনে ভাই ওই ছোটবেলার রূপ দেখলেই বুঝতে পারে।
জি জি ভাই, জি জি ভাই, জি, অরিজিনাল জার্সি বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা, ছোট্ট করে দাম ভাই,
এটা যদি কোনো দর্শক ভাই নেয় একদম পড়বে, কোনো দরদাম নাই, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
একেবারে পঁয়ষট্টি।
জি, এক লক্ষ পঁয়ষট্টি,
একটু জায়গা দিয়ে দেওয়া যায় না ভাই? প্রতিবেদনের শেষ গাভী, গরিব মানুষকে একটা গাভী দেয় ভাই।
দুই হাজার কম যান।
সাইডে চলে আসেন ভাই, দুই হাজার এসব কি কমানো ভাই মন থেকে।
আচ্ছা দিলাম ভাই, দিলাম দিলাম, মন থেকে দিলাম।
আচ্ছা, যারাই নিক ইনশাল্লাহ স্ক্রিনে যদি,
পনেরোর পনেরোর গ্যারান্টি থাকবে দাম, একটা দুই দাঁতের গরু এক লক্ষ ষাট হাজার দেন।
আচ্ছা যারাই নিবে স্ক্রিনে যদিও নাম্বার দিয়ে রাখছি, নিজে মুখে বলে দেন।
জি ভাই, আমার নাম্বারটা zero one seven sorry zero one three zero one three চব্বিশ সাতশো বিশ, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যে কোনো সময় ইনশাল্লাহ ভিডিও সরাসরি আসেন, দেখেন, যাচাই বাছাই করেন, নেন, এইটুকুই।
ইমো হোয়াটসঅ্যাপ সব যে কোনো সময় ইনশাল্লাহ, সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ। আচ্ছা, সব ব্যাপারীরা কিন্তু সব ব্যবসায়ীরা এই কথাই বলে,
জি, এই কথাটাই বলবে যারা আপনার প্রকৃত ব্যবসায়িক, তারা এই কথাই বলবে।
আর যারা অন্ধবিশ্বাসে গাভী কিনতে সেই কথাগুলো আমার মানে না মেনে তারাই কিন্তু ধরাগুলা খাচ্ছে।
জি জি ভাই, জি জি জি
আজকের মতো বিদায়, আমার সামনের সপ্তাহে প্রতি সপ্তাহে তো আসতে হবে, সামনের সপ্তাহে আসলে নতুন কালেকশনে কথা হবে ইনশাল্লাহ।
জি অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, শুধু কথাটুকু হবে।
মুন্ডি।